দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি কুহেলিয়ার বিশেষ আয়োজন মুক্ত আলাপে। আমরা প্রতিবারের মতো আজকেও হাজির হয়েছি বিশেষ একজন ব্যক্তি নিয়ে। আজকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রপক্ষের আহ্বায়ক মোহাম্মদ প্রিন্স। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার সংক্ষিপ্ত পরিচয় কিংবা আপনার দলের পরিচয়টা যদি একটু দিতেন, অনেকে হয়তো বা নাও চিনতে পারে।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ প্রিন্স। বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। আমরা ২০২৩ সালের ১৬ই জুন, আজকে থেকে ২ বছর আগে আমাদের সাংগঠনিক কার্যক্রম আমরা শুরু করি এবং আমরা দেখেছি যে ছাত্র সংগঠনগুলো যারা আদতে ছাত্রদের অধিকার এবং সমস্যার সমাধান নিয়ে কাজ করার কথা ছিল, তারা মৌলিকভাবে ছাত্রদের অধিকার এবং সমস্যা সমাধানের পরিবর্তে রাজনৈতিক দলের লেজুর ভিত্তি, তাদের মিছিল মিটিং, তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করে। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করেছি যে এমন একটি সংগঠন হওয়া উচিত যারা ছাত্রদের মুখপাত্র হিসেবে কাজ করবে।
আপনি আসলে কিভাবে ছাত্র রাজনীতিতে যুক্ত হলেন? এর আগে কি করতেন বা কোথায় ছিলেন? আর অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলেন কিনা?
আমার রাজনীতি বা ছাত্র সংগঠনের দুটোরই হাতে খড়ি এখান থেকে। ২০১৮ সালে আমরা যখন কলেজ পড়ুয়া ছিলাম, তখন আমরা নিরাপদ সড়ক আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। বিশেষত আমরা বিএফ শাহীন কলেজে পড়েছি ঢাকা ক্যান্টনমেন্টে, এবং আমাদের ৩ জন শিক্ষার্থী নিহত হয় হচ্ছে রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে। তো আমাদের ভিতর একটা তখন অবস্থান তৈরি হয় যে আমরা চিন্তা মননে একটা দিক আমাদের সামনে চলে আসে যে এই অবস্থার ভিতর দিয়ে একটা রাষ্ট্র চলতে পারে না। এবং আমাদের ভিতরেই তখন কথা হওয়া শুরু করে যে এই রাষ্ট্রের মেরামত চাই। তো এখন রাষ্ট্রের মেরামত তো রাজনীতি সচেতন নাগরিক এবং রাজনীতি ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব না। সেই জায়গা থেকেই আমরা আমাদের যারা সমচিন্তার আছে তাদের সাথে আমরা কথা বলেছি, দেখা করেছি। ঢাকার প্রায় ৬০-এর অধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আমরা যুক্ত করেছি এবং সবাই মিলে এই সংগঠনটা তৈরি করেছি।
এবং বর্তমান প্রচলিত যে ছাত্র রাজনীতি, রিপিট, এই যে আপনারা তো নতুন ছাত্রপক্ষ যে সংগঠনটি করলেন, এটি তো রাজনৈতিক উদ্দেশ্যে করেছেন, এবং বর্তমান যে প্রচলিত ছাত্র রাজনীতি রয়েছে, আমরা সচরাচর যেগুলো দেখি, এর সবচেয়ে বড় দুর্বলতা কি আপনি চিহ্নিত করেছেন এবং কেন ছাত্রপক্ষ মানুষ করবে?
নিশ্চয়ই। দেখুন, প্রথমত আমরা যখন একটি সংগঠন বা বাংলাদেশ ছাত্রপক্ষ গড়ার জন্য উদ্যোগ নেই, আমরা দেখেছি যে আমাদের রাষ্ট্রের সবচেয়ে বড় সংকট শিক্ষার্থীদের মাঝে তারা রাজনৈতিক সচেতন না। একটা রাষ্ট্র কিভাবে চলে, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলে, রাষ্ট্রের নাগরিকদের কি দায়িত্ব আছে, আবার নাগরিকদের প্রতি রাষ্ট্রের কি করণীয় আছে, এই জায়গাগুলো আমাদের অবস্থান পরিষ্কার না। আমরা মনে করি মেম্বারের কাজ হচ্ছে আমাকে কাবিখার প্রজেক্ট এনে দেয়া, খাল খনন করা, এবং যে এমপি তার কাজ হচ্ছে বড় বড় রাস্তা করে দেয়া। কিন্তু আদতে তো প্রত্যেকটি জনপ্রতিনিধির নির্দিষ্ট কাজ আছে, রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানের আলাদা কাজ আছে। তো সেই জায়গা থেকে আমরা আমাদের আকাঙ্ক্ষা থেকেই শুরু করেছি যে আমরা চাই যে রাজনৈতিক সচেতন নাগরিক হওয়ার মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রটা এখন কিভাবে চলছে এবং আগামী দিনে কিভাবে চলা উচিত সেই জায়গার এবং সেই মনস্যের আমরা মানুষ তৈরি করতে চাচ্ছি।
ছাত্রপক্ষের ঘোষিত কয়েকটি দফা আমরা দেখলাম, কয়টি দফা আপনারা ঘোষণা করেছেন এবং এর মূল মন্ত্রটা কি?
বাংলাদেশ ছাত্রপক্ষের লক্ষ্যই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্রের তিন মূলনীতি: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের উপর ভিত্তি করে রাজনৈতিক সচেতন নাগরিক তৈরি করা এবং তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা।
বাংলাদেশ ছাত্রপক্ষের সাংগঠনিক কাঠামোটা কেমন, কাদেরকে আপনারা নেতৃত্ব আনেন?
বাংলাদেশ ছাত্রপক্ষ কোনো ক্যাডার ভিত্তিক ছাত্র সংগঠন নয়। প্রত্যেকটি আমাদের কাঠামো কেন্দ্রীয় নির্বাহী সংসদ, কেন্দ্রীয় নির্বাহী সংসদের অধীনে কেন্দ্রীয় কমিটি এবং এখানে একটি কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলী কাজ করে এবং এর অধীনে বিভিন্ন জেলা, উপজেলা এবং মহানগর কমিটি কাজ করে থাকে। বাংলাদেশ ছাত্রপক্ষে যে কোনো ধর্ম, গোষ্ঠী, চিন্তা, মননের মানুষ এখানে যুক্ত হতে পারে, কিন্তু একটি বিষয় সবার ঐক্যমত্য থাকতে হবে যে বাংলাদেশ ছাত্রপক্ষে যারা যুক্ত হবে সুনির্দিষ্টভাবে ছাত্রদের অধিকার এবং সমস্যার সমাধান নিয়ে আমরা কাজ করব এবং এই জায়গা থেকে কাজ করার পাশাপাশি আমরা নিজেদেরকে গড়ে তুলব।
বাংলাদেশে অসংখ্য ছাত্র সংগঠন রয়েছে যেগুলো আসলে রাজনৈতিক দলের ছায়ায় পরিচালিত হয়, এবং আপনারা বলছেন যে আপনাদের একটি নিজস্ব গঠনতন্ত্র রয়েছে, আপনারা নিজেরাই নিজেদেরকে পরিচালিত করেন এবং আপনাদের কোনো লেজুর ভিত্তি নাই। এবং এটা আসলে কিভাবে সম্ভব, কিভাবে আপনারা এই কথাটি এড়িয়ে যাবেন?
দেখুন, বাংলাদেশে আমরা সর্বপ্রথম আমাদের আলোচনা হওয়া উচিত যে লেজুর ভিত্তিটা কি। লেজুর ভিত্তি হচ্ছে যে একটি সংগঠন তার নিজের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি বাদ দিয়ে অন্য একটি পক্ষ বা সংগঠনের কর্মসূচি বাস্তবায়নে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করা। তো সেই জায়গা থেকে বাংলাদেশ ছাত্রপক্ষ অন্যান্য সংগঠন থেকে সম্পূর্ণ আলাদা, কারণ বাংলাদেশ ছাত্রপক্ষের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি, এমনকি বাংলাদেশের ছাত্রপক্ষের নাম, এটাও বাংলাদেশ ছাত্রপক্ষের সদস্যরা নিজেরা ঠিক করেছে। আমরা ৮৬টি নামের তালিকা করেছিলাম এবং আমরা মতামত এবং ভোটের মাধ্যমে সর্বশেষ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যেহেতু ছাত্রদের অধিকার এবং সমস্যার সমাধান নিয়ে কাজ করব, আমাদের সংগঠনের নাম হবে ছাত্রপক্ষ। এখন লেজুর ভিত্তিক জায়গা থেকে বৃহৎ দুটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, ধর্মভিত্তিক ছাত্র সংগঠন সমূহ আছে, বামপন্থী ছাত্র সংগঠন সমূহ আছে। সেই জায়গা থেকে বাংলাদেশ ছাত্রপক্ষ আলাদা হয় একটি জায়গা থেকেই, যে ছাত্রপক্ষ সুনির্দিষ্টভাবে, আমি প্রথমেই বলেছি যে ছাত্রদের অধিকার এবং সমস্যার সমাধানের গ্রাউন্ড নিয়েই কাজ করতে অভ্যস্ত এবং আগ্রহী।
নিরাপদ সড়ক আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনের সময় আপনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। আপনি যেমনটি বললেন যে সেই আন্দোলনের পরবর্তীতে এসে আপনি একটি ছাত্র সংগঠনের পুরো দেশের প্রধান, এবং আন্দোলন চলাকালীন কোন অভিজ্ঞতাটা এখন আপনার কাজে লাগছে?
দেখুন, 2018 সালে আমরা যখন কলেজ পড়ুয়া এবং নিরাপদ সড়ক আন্দোলন শুরু করি, আমরা কিন্তু কেউ কাউকে চিনতাম না। আমাদের পরিচিত যারা ছিল আমরা তাদেরকে মেসেঞ্জার গ্রুপে যুক্ত করেছি, আবার আমাদের বন্ধুদের পরিচিত যারা ছিল, এবং তখন আমরা কাজ করতে যেয়ে দেখলাম যে আমাদের পোশাকি পরিচয়, আমাদের ধর্মীয় পরিচয়, আমরা বাঙালি নাকি উপজাতি নাকি বিহারি, এই জায়গা থেকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের সমস্যা কোনটা এবং এটা সমাধান কি হতে পারে, এটার উপর ভিত্তি করে আমাদের ঐক্যটা সবচেয়ে বেশি সুদৃঢ় হয়। যেমন এবারের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং যার পতন সুনিশ্চিত হয়েছে, আমরা এই যে বিভিন্ন চিন্তা এবং মননের মানুষ ঐক্যবদ্ধ হতে পেরেছি একটা কারণে, কারণ সে এই প্রত্যেকটা ধর্ম বর্ণ মানুষের উপর জুলুম করেছে এবং আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা আর কোনো জালেমের জুলুমের শিকার হব না। একইভাবে আমরা যখন 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন করি, প্রথম দিকে আমাদের দাবি দেওয়া ছিল সুনির্দিষ্টভাবে যে আমরা নিরাপদ সড়ক চাই। কিন্তু আগস্টের 3 তারিখে যে আমাদের উপলব্ধি হলো যে আমাদের সমস্যা তো শুধু সড়কে না, এবং আমাদের ভিতর থেকেই সর্বপ্রথম কথা হওয়া শুরু হলো যে আমরা এই বাংলাদেশ রাষ্ট্রের মেরামত চাই। কারণ আমরা যখন সড়কে গিয়েছি আমরা দেখেছি যে সমস্যা ট্রাফিক লাইনে, আমরা যখন ট্রাফিক লাইন সমস্যার সমাধান করতে গেছি আমরা দেখেছি যে সমস্যাটা হচ্ছে টোটাল ট্রাফিক ব্যবস্থাপনায়। আমরা যখন ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে চিন্তা করেছি তখন এটা আমরা দেখেছি যে এটা তো সড়ক এবং মহাসড়কের বিষয়। এবং আমরা যখন ওখানে গিয়েছি আমরা দেখলাম যে রাষ্ট্রের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে এই সমস্যাগুলো রয়েছে এবং রাজনৈতিক সমাধান ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। তো আমাদের ভিতর সবচেয়ে বেশি কাজ করেছে যে আমাদের রাজনৈতিক সচেতন হতে হবে এবং রাষ্ট্র কিভাবে চলে সেটা আমাদের জানতে বুঝতে হবে।
জুলাই আন্দোলন কিংবা নিরাপদ সড়ক আন্দোলন, এর আগেও অসংখ্য ছাত্র আন্দোলন হয়েছে, সেগুলো পরবর্তীতে সে ছাত্র আন্দোলনের ফলাফল কি এখনো পাওয়া গেছে?
নিশ্চয়ই না। 1947 সালে স্বাধীনতা পরবর্তী যখন পাকিস্তান রাষ্ট্রটি গঠিত হয়, 1971 সাল অবধি আমরা যদি প্রথম পর্ব ধরি এবং দ্বিতীয় পর্বে 1971 সাল থেকে 2025 সাল বা 24 সাল আমরা যদি ধরি, আমরা কি দেখেছি যে ছাত্ররা আগেও তাদেরকে ছারপোকা কামড়াতো হলে, শিক্ষার পরিবেশ ছিল না, তাদেরকে গেস্ট রুমে নিয়ে টর্চার করা হতো, তাদেরকে মিছিল মিটিংয়ে যেতে বাধ্য করা হতো। আমরা 24 সালেও এসেও একই ধরনের পরিস্থিতির ভিতর দিয়ে গেছি। তো সেই জায়গা থেকে ছাত্ররা এবার সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আর কারো প্রতি কোনো অন্ধ আস্থা রাখবো না। কারণ 1990 সালে যখন গণ অভ্যুত্থান হয়, তিন জোট একটি রূপরেখা দিয়েছিল এবং সেটা সেই কাগজে কলমেই রয়ে গেছে। এবার ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে যে আগে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার, এরপরে জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সরকার ব্যবস্থা ওই সংস্কারের উপর ভিত্তি করে নতুন বাংলাদেশ গড়ে তুলবে। এবং অন্যান্য আন্দোলন থেকে এবারের আন্দোলনের প্রেক্ষাপট যেটি হচ্ছে, অন্যান্য সময়ে রাজনৈতিক ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে। এবারের আন্দোলন সংগঠিত হয়েছে নিপীড়িত ছাত্র জনতার ব্যানারে।
আপনি আবার কক্সবাজার সাংগঠনিক সফরে এসেছেন, এই সফরের উদ্দেশ্যটা কি এবং কক্সবাজার জেলা কিংবা দক্ষিণাঞ্চলে ছাত্রপক্ষের অবস্থান কেমন?
দেখুন, বাংলাদেশ ছাত্রপক্ষ একটি নবীন ছাত্র সংগঠন। আছি যে ঢাকার শহরের মতো বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ডে ছাত্রদের অধিকার এবং সমস্যা সমাধান নিয়ে যারা কাজ করতে চায়, যাদের ভিতরে এই আকাঙ্ক্ষা আছে, তাদেরকে আমরা একতাবদ্ধ করে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসব এবং তাদের মাধ্যমে আমরা সারা দেশে আমাদের কার্যক্রম পরিচালনা করব। আজকে যখন আমি কক্সবাজারে এসেছি, আমাদের মৌলিক উদ্দেশ্য ছিল যে কক্সবাজারে একটি পরিকাঠামো আমাদের দাঁড় করে যাওয়া, যারা কক্সবাজারের বিভিন্ন উপজেলা, জেলাওয়ারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং শহরে অনেক কার্যক্রম রয়েছে, যার মাধ্যমে তারা শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলবে এবং এই সংগঠন বিস্তারে আমাদের যারা নব নির্বাচিত সংগঠকরা আছেন তারা ভূমিকা পালন করবেন।
এই উপকূলীয় অঞ্চলের শিক্ষার্থীদের জন্য আলাদা কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা ছাত্রপক্ষে?
দেখুন, বাংলাদেশ ছাত্রপক্ষ আরেকটি জায়গা যেখান থেকে অন্যান্য ছাত্র সংগঠন থেকে আলাদা। আমাদের সুনির্দিষ্ট কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। এর বাইরে স্থানীয় পর্যায়ে কিভাবে ওই শাখা পরিচালিত হবে, ওই শাখার অভ্যন্তরীণ বা অঞ্চলে যে সমস্যাগুলো আছে, সমাধানগুলো আছে, সেগুলো নিয়ে ওই শাখা সুনির্দিষ্টভাবে কাজ করতে পারবে। অর্থাৎ আমরা কেন্দ্রের তরফ থেকে কোনো পলিসি এই শাখার উপর আমরা চাপিয়ে দেব না। তো সেই জায়গা থেকে উপকূলীয় অঞ্চল বলেন, এরপরে বরেন্দ্র অঞ্চল আছে, কোনো অঞ্চলে বিভিন্ন ফসলি উৎপাদন অনেক ভালো হয়, কিছু অঞ্চলে মৎস্য উৎপাদন অনেক ভালো হয়। এই বৈচিত্র্যগুলো তো থাকবেই, এগুলোকে সামনে রেখে আমরা আমাদের সংগঠকদের আগায় নেব।
এই যে আপনারা আপনাদের স্লোগানে বলেন যে রাষ্ট্র মেরামতের অঙ্গীকার, এ ধরনের স্লোগানগুলো আপনারাই দেন, আপনারা বলছেন এই মেরামতটা আসলে কোথায় থেকে শুরু হবে আপনাদের?
রাষ্ট্র মেরামতের সর্বপ্রথম কাজ হচ্ছে নাগরিকদের ভিতর থেকে শুরু হতে হবে, এবং এই নাগরিকদের ভিতর শুরু হয়েছে বলেই এবার কোনো রাজনৈতিক ব্যানারে গণ অভ্যুত্থান সংগঠিত হয়নি। দেশের প্রত্যেকটি মানুষ পরিবর্তন চায় এবং এই পরিবর্তনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে বা কাজ করতে রাজনৈতিক দলগুলো বাধ্য হয়েছেই বলে এই ঐক্যমত্য কমিশনে বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্রের যে রাজনৈতিক সমষ্টি আছে সকলে একসাথে বসে এবং রাষ্ট্রকে যেহেতু একটি ঐক্যের পাটাতনের জায়গা আছে, সেই জায়গা থেকে তারা কাজ করে যাচ্ছে।
নতুন প্রজন্মের শিক্ষার্থীদের জন্য আপনার ছাত্রপক্ষের পক্ষে মূল বার্তা কি হবে?
দেখুন, নতুন প্রজন্মের যারা শিক্ষার্থী আছেন, আমাদের ছাত্র সংগঠনের তরফ থেকে তাদের প্রতি সুনির্দিষ্ট বার্তা হচ্ছে যে আমরা চাই যে আসুন একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে আপনাদের যার যার অবস্থান থেকে এই রাষ্ট্রের জন্য আপনি কি কাজ করতে চান, আপনার ভিতর কি আকাঙ্ক্ষা আছে, সেই জায়গা থেকে বাংলাদেশ ছাত্রপক্ষ হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি আপনার মেধার বিকাশ করতে পারবেন এবং এই সমাজ এবং এই শিক্ষার্থীদের জন্য কাজ করার সুযোগ রয়েছে।
যারা ছাত্র রাজনীতি নিয়ে হতাশ, অনেকে দেখলাম যে তারা আসলে দেশের কোনো প্রয়োজনে রাস্তায় নেমে আসেন, তবে রাজনৈতিক প্রয়োজনে তারা আবার রাস্তায় নামেন না, তারা রাজনীতিই পছন্দ করেন না, এমনও অসংখ্য তরুণ রয়েছে। তাদেরকে আসলে আপনারা কোন মেসেজটি দিবেন?
দেখুন, আমাদের কাছে রাজনীতি বলতে আমরা বুঝে এসেছি যে দুটি, চারটি, পাঁচটি রাজনৈতিক দল থাকবে, তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ছাত্র সমাজ কাজ করবে এবং তারা সংঘর্ষের পর যে গ্রুপ অফ পিপল জিতবে তারা ওই সমাজে নির্দিষ্ট বা ওই অঞ্চলে নির্দিষ্ট সময়ের জন্য অ্যাজ এ রুলার বা শাসক হিসেবে কাজ করবে। অথচ রাজনীতির মৌলিক উদ্দেশ্যই ছিল যে রাষ্ট্রের পলিসি কি হবে, নীতি কি হবে, রাষ্ট্রে কিভাবে বাস্তবায়ন হবে, সেই জায়গাগুলো থেকে কাজ করা। আমরা এই বার্তাটাই ছাত্র সমাজকে দিচ্ছি যে আপনারা যদি রাজনীতিতে না আসেন, নতুন প্রজন্মের হয়ে হাল না ধরেন, আপনার এলাকার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি রাজনীতিতে আসবে এবং আপনার শাসক হবে। আপনি তখন আশা করবেন এই নিকৃষ্ট ব্যক্তি আপনাকে রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার সমস্যার সমাধান করবে, আপনার অধিকার প্রতিষ্ঠা করবে। এটা হাস্যকর চিন্তা ছাড়া কিছুই না। রাজনীতিতে যদি ভালো মানুষেরা আসে, রাজনৈতিক সচেতন নাগরিক হিসাবে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই রাষ্ট্রের পরিবর্তন সম্ভব এবং সেই জন্য রাজনীতিতে আসতে হবে। এবং আমরা যদি দূর থেকে ঘৃণা করি এবং আমরা যদি মনে করি যে আমরা এখানে যাব না, আসমান থেকে ফেরেশতা নেমে আমাদের সমস্যার সমাধান করে দিবে, এটা অবাস্তব কল্পনা ছাড়া কিছুই না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশ ছাত্রপক্ষের আহ্বায়ক মোহাম্মদ প্রিন্সের সাথে। তিনি কক্সবাজার সাংগঠনিক সফরে এসেছেন, সাথে আমাদের কোহেলিয়া স্টুডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকে ওনার সাথে আমরা কথা বললাম। আগামী মুক্ত আলাপে অন্য কোনো অতিথি নিয়ে দেখা হবে আপনাদের সাথে কোহেলিয়ার এই বিশেষ আয়োজনে। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি বুরহানুদ্দিন রাব্বানী।